এগুলো কি বানিয়েছো? কি সুন্দর দেখতে হয়েছে।
কেক বানিয়েছি।
ও দারুণ!
Thank you. তাও আবার এগলেস, অনলি সুজি আর দই দিয়ে। একটা খেয়ে দেখো কেমন হয়েছে।
বাহ বাহ! নিশ্চয়ই নিশ্চয়ই।
এ নাও, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হুম, টেস্টি, দারুণ।
টেস্টি। দেখো তো কেকটা কতটা নরম হয়েছে, একদম স্পঞ্জি। যখন কেকটাকে প্রথম আমি বার করলাম কেক টিন থেকে, তখন এত সুন্দরভাবে বেরিয়ে এসেছিল। নমস্কার, আমি সায়ন্তনী ব্যাঙ্গালোর থেকে চলে এলাম আজকে তোমাদের সুজির কেকের একটা রেসিপি দিতে। 1 কাপ সুজি নিয়েছিলাম, হাফ কাপ চিনি নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছিলাম দুটো এলাচ। এরপরে এটাকে ভালো করে আমি হাত দিয়ে মেখে নিয়েছিলাম। আমি কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে দেখাবো। তারপরে ওটাকে ব্লেন্ডারের সাহায্যে একদম ফাইনলি ব্লেন্ড করে নিয়েছি। এই সুজির কেক নানা রকমভাবে বানানো যায়, তবে আমার যেটা সবথেকে সহজ লাগলো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কেমন ফাইন একটা পেস্ট, পেস্ট বলা যায় না, গুঁড়ো হয়ে গেছে। তারপরে ঠিক ওই 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে আবার হাতের সাহায্যে ভালো করে মিলিয়ে নিচ্ছি। অনেকে চালুনি দিয়েও চেলে নেয়, তবে আমি হাত দিয়ে বারবার এরকম করাতে এটা ভালোই মিলে গেছিলো। তারপরে হাফ কাপ নিয়েছি সাদা তেল। তেলটা আরও বেশিও নেওয়া যায় আর একটু কমও নেওয়া যায়। হাফ কাপ নিয়েছি আমি এখানে তেল, আর 1 কাপ নিয়েছি দই, একদম নর্মাল দই, না টক না মিষ্টি। দিয়ে ভালো করে হাতের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি বা মিলিয়ে নিচ্ছি, যেটা তোমরা বলবে। তারপরে অল্প একটু দুধ দিয়ে, সামান্য দুধ দিয়ে বারবার করে হাত দিয়ে এরকমভাবে, যেরকম আমরা বেসন গুলি, আমি ওইভাবেই ব্যাটারটা তৈরি করেছি, তবে খুবই হালকা হাতে। তারপরে দিয়েছিলাম 1 চামচ বেকিং পাউডার আর 1/4 ভাগ বেকিং সোডা, মানে খুবই কম। তারপরে আবার হাত দিয়ে ওই ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছিলাম। তারপরে ব্যাটারটা যখন ঠিক এরকম একটা কনসিস্টেন্সিতে এলো, তখন আমি ওটাকে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। ওই ধরো আধা ঘন্টা কি এক ঘন্টা, এক ঘন্টা পরে দেখলাম যে ব্যাটারটা এই রকমভাবে ফুলে উঠেছে। তখন একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। ভ্যানিলা এসেন্স যদি না থাকে কোনো অসুবিধা নেই, তোমরা আর দুটো এলাচ এক্সট্রা দিয়ে দিও, তাতেই হয়ে যাবে। এরপরে একটা আলাদা বাটিতে কিছুটা ব্যাটার ঢেলে নিয়েছিলাম, কারণ আমি আজকে সুজি দিয়ে চকলেট দিয়ে কেকটা বানাবো। তারপর দিয়ে নিলাম একটা বড় চামচের কোকো পাউডার। তোমাদের যদি কোকো পাউডার না থাকে তোমরা কোনো চকলেটকেও শুকনো গুঁড়িয়ে নিতে পারো, কিংবা জলেও সেটাকে গরম জলে ব্লেন্ড করে নিতে পারো। তারপরে একটু দুধ দিয়ে দিয়ে এই রকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। বেশি মোটাও নয়, বেশি পাতলাও নয়। তারপরে ওই যে কেকের টিনটা আছে ওইটা নিয়েছিলাম, দিয়ে একটু সাদা তেল আর অল্প একটু জল হাত দিয়ে ভালো করে চারদিকেই মাখিয়ে নিলাম। শুধু তেল দিয়ে আমার ঠিক পোষায় না, একটু জল দিলে দেখেছি কেকটা বেশি নরম হয়।
তোমরা যদি কেকের এরকম টিন না থাকে, টিফিন বক্স বা হালকা কোনো স্টিলের পাত্রেও বানাতে পারো। তারপর ওই কেকের ব্যাটারটা একটুখানি ঢেলে দিয়ে ভালো করে ট্যাপ করে নিলাম বা ঠুকে দিলাম, যাতে কোনো রকমের বাবলস না থাকে। তারপর ওই চকলেট মাখানো যে ব্যাটারটা সেটা কিছুটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে ওপরটায় এটা পুরোটা ছড়িয়ে নিচ্ছিলাম। বেশি জোরে জোরে যদি তোমরা এটাকে ঘাঁটতে থাকো না, তাহলে দুটো কিন্তু মিক্সড হয়ে যাবে, লেয়ারটা আর হবে না। আবার ওপর দিয়ে ওই সুজির যে ব্যাটারটা আছে সেটা দিয়ে দিলাম, সাদা রঙেরটা। দিয়ে আবার ভালো করে হালকা হাতে যেরকম করে আমরা স্প্রেড করি বা ছড়িয়ে দিই, ওই রকমভাবে ছড়িয়ে দিলাম। তারপরে একদম শেষে আবার চকলেটের ব্যাটারটা দিয়ে নিলাম। তোমরা যদি চাও চকলেটের ব্যাটারটা অ্যাভয়েড করতে পারো, পুরোটাই সাদা করতে পারো, সেরকমভাবেও আমি আরেকদিন কেকটা দেখাবো। দিয়ে একটা চামচের পেছন দিয়ে ভালো করে ওপরটা একটু ডিজাইন করে দিচ্ছিলাম। আসলে কেক অনেক রকমভাবে বানানো যায়, ডিম দিয়ে কেকটাও বানানো যায় খুবই ভালো, যেটা সাধারণত হয়, কিন্তু সবসময় ডিমটা করা হয় না, ডিমের একটা গন্ধ ছাড়ে, সেক্ষেত্রে অনেকটা ভ্যানিলা এসেন্স দিতে হয়, প্রসেসটা অনেকটা আলাদা। তাই আজকে আমি সুজির কেকই বানালাম। প্রথমে কড়াইতে অনেকটা জল নিয়ে তার উপরে যে জিনিসটাতে আমরা কোনো কড়া বা গরম কিছু রাখি, সেই রাখার জিনিসটা আমরা উপর দিয়ে নিয়েছিলাম। দিয়ে জলটাকে ফুটিয়ে নিলাম। যখন ভেতরটা বেশ ভালো গরম হয়ে গেল, তখন কেকের ব্যাটার সহ টিনটাকে দিয়ে আবার ওপর থেকে ওই গামলাটা উল্টে ভালো করে ঢেকে নিয়েছিলাম। আধা ঘন্টা সময় লেগেছিলো, তার বেশি লাগেনি। কেকের মানে গ্যাসের আঁচটা ভীষণ কমিয়ে দিলাম। ওপর থেকে হাত দিয়ে দেখলাম যে না, ভেতরটা বেশ ভালো ভাপ হয়ে গেছে। দিয়ে একবার খুলে দেখছিলাম যে কেকটা কতটা তৈরি হয়েছে। দেখলাম যে না, আমার কেক ভালোই তৈরি হয়েছে। একটা ছুরি দিয়ে আমি দেখে নিলাম যে একদম পরিষ্কারভাবে বেরিয়ে আসছে। তারপর আমি যেটা করি, কেকটাকে একটু শুকনো জায়গায় বা খোলা হাওয়ার মধ্যে রেখে দিই, তাতে কি হয়, কেকটা ভালো সেট হয়ে যায়। দেখো হাত দিয়ে দেখছি যে কেকটা ভীষণ নরম হয়েছে। এবার চারপাশটাকে চাকু দিয়ে ভালো করে একটুখানি তুলে দিয়ে কেকটাকে উল্টে দিলেই কিন্তু আমার কেকটা বেরিয়ে যাবে। কেমন লাগলো দেখতে তোমাদের এই কেকের রেসিপিটা? অনেকেই তোমরা কেক বানাতে পারো, সুজির কেক বলেছি, আরও অনেক ভালো করে সুজির কেক বানাতে পারো। তবে যারা পারো না, তেমন যদি আমার কোনো বন্ধু থাকো, তাহলে কিন্তু তারা আমার এই রেসিপিটা ফলো করো। ভীষণ সহজ, ভীষণ সুন্দর কেকটা বানাতে পারবে, সবারই ভাল লাগবে খেতে, কোনো গন্ধ লাগবে না, আর একদমই শক্ত হবে না, খুব নরম থাকবে কেকটা দুদিন অবধি। কেমন লাগলো আমার রেসিপিটা জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরের একটা ভিডিওয়। আজকে এলাম, টাটা।